বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, নয় ভাদ্র চোদ্দোশো বত্রিশ, তিরিশে সবর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। তো আমরা সরাসরি যুক্ত হয়েছি কাঁচা সবজির বাজারে। আপনাদেরকে জানিয়ে দিব আজকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। চলুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। তো আসুন দর্শক জেনে আসি। ভাই, সবজির বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি
মোটামুটি না? পটল কত করে যাচ্ছে?
পটল ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আপনার আমড়া তিরিশ, ওল
আমরা তিরিশ, ষাট টাকা কেজি।
ওল ষাট টাকা। এই যে মিষ্টি মিষ্টি কুমড়ো যেগুলো কাঁচা, এগুলো
মেলায় তুমি আছে কাঁচা বলতে এইগুলো ভাই মানে পিস হিসেবে
পিস হিসাবে কত করে? বড়টার দাম কত?
বড়টা তো কাটতে হবে, এগুলো পঞ্চাশ টাকা পিস।
আর এই যে আপনার বেগুন কত যাচ্ছে?
বেগুন একশো চল্লিশ টাকা,
বেগুন একশো চল্লিশ। বেগুন আজকে আবার রেট বেশি না বেগুনের? আর এই যে আপনার মিশ্রি
মেসরি আছে একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা। তারপরে আপনার ওই পাকাগুলো মিষ্টি কুমড়ো পঞ্চাশ টাকা।
ওটা পঞ্চাশ টাকা কেজি,
সাথে আছে পুঁইশাক কত কেজি আছে?
পুঁইশাক তিরিশ টাকা।
তিরিশ টাকা। আজকে কি দাম কম পুঁইশাকের?
আজকে পুঁইশাকের দাম কম।
আজকে কম হয়েছে পুঁইশাকের দাম। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
ভালো।
কলা কয়খানে এনেছেন আজকে?
আজকে পাঁচটা নিচে কলা, পাঁচটা
হ্যাঁ, পাঁচটা। আজকে পাঁচ খাইন এনেছে চাচা। তো কত করে আছে বড় বেগনে?
বড় বেগুন পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। আর কাঁচকলা
কাঁচকলাও পঞ্চাশ।
এই ষাট বেচছিলেন কোনটে?
ও গত বাজারে বেছিলাম
বড় বেগনে? আচ্ছা ঠিক আছে, আমরা সামনে এগিয়ে যাই। না না, আলু কত করে আজকে?
আলু শুধু কুড়ি,
আলু কুড়ি টাকা। পেঁয়াজ সত্তর টাকা।
সত্তর,
কলা কলা চল্লিশ।
চল্লিশ,
তারপরে আছে কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি, দাম কম হয়ে গেছে আবার।
একশো বিশ,
ওল যাচ্ছে কত?
ওল ষাট, চল্লিশ,
ষাট টাকা। কচু কচু চল্লিশ। আছে পটল, পটলের দাম কম হয়ে গেছে নাকি?
পটল চল্লিশ, হ্যাঁ না দাম কম, পেঁপে তিরিশ, লাল শাক জোড়া কুড়ি, জোড়া এই না জোড়া চল্লিশ, ভুল ভুল হয়ে গেছে,
না দাম কম করছেন? তারপর পেঁপে, পেঁপে তিরিশ টাকা। জোড়া কুড়িতে চলে যায়। এর আগে একদিন বেঁচেছে জোড়া পঞ্চাশ না চল্লিশ জোড়া, তাই বিশ টাকা আটি। চাচা বেগুন কত করে যাচ্ছে আজকে? একশো। কাঁচকলা কাঁচকলা চল্লিশ।
চল্লিশ,
তারপরে আপনার আমড়া যাচ্ছে কত? আমড়া কত? আমড়া চাচা
এটা বেশি বড় হয়ে যাচ্ছে না?
বসি কটিক লাগবে বেগুন? এক কেজি। আমড়া কত যাচ্ছে?
আমরা তিরিশ,
পেঁপে
এগুলো তিরিশ টাকা কেজি।
পেঁপে তিরিশ। আর এই যে কলা কার আপনার?
কলা আমার
কলা কত?
কলা চল্লিশ পঞ্চাশ, কচু তিরিশ,
কচু কচু তিরিশ টাকা। চাচা ওল কত করে যাচ্ছে আজকে?
ওল ষাট টাকা,
ওল ষাট টাকায় আছে না? তারপরে আপনার জালি তিরিশ টাকা।
জালি তিরিশ টাকা, আমরা তিরিশ, পেঁপেও তিরিশ, মিষ্টি কুমড়ো ষাট।
আমরা পেঁপে আর মিষ্টি কুমড়ো। সবজি আজকে কম বাজারে, এখনো কিনাও হয়নি। আচ্ছা ঠিক আছে, সামনে এগিয়ে যাই। ভাই পুঁইশাক কত করে আজকে? ও পুঁইশাক আলা ভাই কত করে আজকে পুঁইশাক?
তিরিশ টাকা ভাই,
তিরিশ টাকা। দাম কম হয়েছে নাকি?
ওলটা মনে হচ্ছে আলো জালির মতন।
তারপর ওল কত? ওল ওল
ষাট টাকা।
পেঁপে আছে কত?
এবার তিরিশ টাকা।
আজকে কি পুঁইশাকের একটু দাম কম নাকি?
পোশাকের দাম কম ভাই, একেবারে সস্তা আজকে তিরিশ টাকা।
তাই না? তো প্রিয় দর্শক, আমরা আজকে সবজির যে বাজার দর সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। পেজটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।